নমস্কার, কেমন আছেন? স্বাগত জানাই Oppu'r Ghorkona আমার সকল বন্ধুদের। আজকে নিয়ে এসেছি রাখি পূর্ণিমা স্পেশাল একটা মিষ্টি রেসিপি, Bread Malai। করবেন, খাবেন আর আপনার প্রিয়জনেদেরও খাওয়াবেন। রাখি পূর্ণিমা উপলক্ষে এটা তৈরি করে ফেলুন। চলুন দেখা যাক। আমি 4 পিস ব্রেড নিয়ে নিয়েছি, তার জন্য ব্রেডটাকে আমি একটু পিস করে নেব। ব্রেডগুলোকে এবার আমি নিয়ে নেব। ব্রেডের যে চারিপাশে যে লাল অংশটা থাকে সেটা কেটে ফেলে দেবো। এইভাবে তৈরি করবেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। আর নিজের হাতে তৈরি করে মিষ্টি দিয়ে ভাইকে বা দাদাকে মিষ্টি মুখটা করেই ফেলবেন। তারা দেখে বা খেয়ে চমকে যাবে, যে বলবে যে আমার বোন বা দিদি এত সুন্দর মিষ্টি তৈরি করতে শিখে গেছে, পুরো মিষ্টির দোকানের মতন। চলুন ঠিক এই রকমভাবে 4 পিস করে আমি কেটে নিলাম। এত সহজ রেসিপি, সামান্য উপকরণে দুর্দান্ত টেস্ট। গ্যাস জেলে ফেললাম, গ্যাসের ওপর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানে সাদা তেল কিছুটা দিয়ে দিলাম, তার সঙ্গে 1 চামচ ঘি মিশিয়ে দিলাম। দুটো ভালোভাবে গলে গেলে বা গরম হয়ে গেলে আমি পিস করা যে পাউরুটিগুলো আছে সেগুলো একে একে দিয়ে ভেজে নেব লাল করে। এইভাবে লাল লাল করে ভেজে নিলাম। বাকি যে পিসগুলো বাকি ছিল ভাজবার জন্য সেগুলো একে একে দিয়ে দিচ্ছি। এবার ভাজা পিসগুলো আমি একে একে তুলে নিচ্ছি। একটু সাইড করে দিলাম, তাতে ঘিটা বা তেলটা ঝরে যাবে। আমি আগে থেকেই একটু দুধ জাল দিয়ে রেখেছি, দুধটা একটু ফুটিয়ে মালাই বানিয়ে নিচ্ছি। দেখুন খুব সহজে, আমি আগেই একটু জাল দিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্যই আমার কাজটা করতে আরও সহজ হয়েছে। ঠিক এইভাবে ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এবার ভেজে রাখা ব্রেডগুলো একটা পাত্রে নিয়ে নিয়েছি। দুধটাও দেখুন মালাই হয়ে গেছে।
এবার সাজিয়ে রেখেছি ব্রেডগুলোর ওপর দিয়ে মালাইটা আমি দিয়ে দেবো। বাকি যে ব্রেডগুলো ছিল সেগুলো ওপরে দিয়ে দিচ্ছি। তারপর ওপর থেকে আবারও মালাইটা দিয়ে দিলাম। একটু কুচোনো কাজু বাদামও দিয়ে দিচ্ছি ওপর থেকে। তার উপরে আবার একটু মালাই দিয়ে দিলাম।
Bread Malai একদম ready. Soft juicy creamy bread malai. Rakhi পূর্ণিমার আমার সকল ভাই ও দাদাদের অনেক ভালোবাসা ও শুভেচ্ছা রইল। এখনকার মতন এখানেই বিদায় নিলাম। দেখা হবে আরও আরেকটি রেসিপি নিয়ে।